বৈষম্যবিরোধী আন্দোলনকারীদের এক দফা দাবির মুখে দেশ ছাড়লেন শেখ হাসিনা। দেখুন শাহাদাত হোসেন রাজু ও তুহিন ভুইয়ার পাঠানো তথ্য ও ভিডিও চিত্রে একটি টেক্সট রিপোর্ট। বৈষম্যবিরোধী ছাত্র আন্দোলনে সরকারের পদত্যাগের এক দফা দাবির মুখে প্রধানমন্ত্রীর পদ থেকে শেখ হাসিনা পদত্যাগ করার পরই রাজধানী সহ সারা দেশে ছাত্র জনতা রাস্তায় নেমে উল্লাস প্রকাশ করছেন। আওয়ামী লীগ দলীয় প্রধান শেখ হাসিনা দেশ ত্যাগ করার খবরে বাংলাদেশের প্রধানমন্ত্রীর বাসভবন গণভবন দখলে নিয়েছে ছাত্র জনতা। সোমবার পাঁচ আগস্ট বিকেল তিনটায় ছাত্র জনতার স্রোত নিরাপত্তা বলয় ভেদ করে গণভবনে ঢুকে পড়ে। শুধু রাস্তায় নয়, গণভবনও দখলে নিয়ে ভেতরে হাজারো ছাত্র জনতা ভিড় করেছেন। অনেকে প্রধানমন্ত্রীর বাসভবনের বিভিন্ন আসবাবপত্র নিয়ে যাচ্ছেন স্মৃতি সংরক্ষণের লক্ষ্যে। কেউ গণভবনে থাকা কবুতর ধরে উড়িয়ে দিচ্ছেন শান্তির বার্তা হিসেবে। রাজধানী ঢাকার পাশাপাশি নরসিংদীতেও আনন্দ উল্লাসে ছাত্র জনতা। সোমবার পাঁচ আগস্ট বেলা তিনটা থেকে ঢাকা সিলেট মহাসড়কের নরসিংদীর জেলখানার মোড়ে জড়ো হন লাখো ছাত্র জনতা। এ সময় তাদের বিজয় উল্লাস করতে দেখা গেছে। সবার মুখেই স্লোগান ছিল, পালাইছে রে পালাইছে, শেখ হাসিনা পালাইছে, ছি ছি হাসিনা লজ্জায় বাঁচি না, হই হই রই রই ছাত্রলীগ গেল কই ইত্যাদি। এদিন সড়কে সব শ্রেণী পেশার মানুষের উপস্থিতি চোখে পড়েছে। তাদের অনেকের হাতে ও মাথায় শোভা পাচ্ছিল বাংলাদেশের লাল সবুজের পতাকা। এর আগে কিছু সংখ্যক লোক নরসিংদীর জেলখানার মোড়ে এসে জড়ো হতে থাকে। এ সময় সেনাবাহিনীর সদস্যরা জেলখানা মোড়ে উপস্থিত হয়ে তাদেরকে মহাসড়ক ছেড়ে দিতে অনুরোধ করে। কিন্তু তারা সেনাবাহিনীর সদস্যদের সামনেই এই মুহূর্তে দরকার সেনাবাহিনীর সরকার এমন স্লোগান দিতে থাকে। পরে আরও সেনা সদস্যরা জেলখানা মোড়ে এসে মাইকিং করে তাদেরকে মহাসড়ক থেকে সরিয়ে দেওয়া হয়। বিকেলে জাতির উদ্দেশ্যে বক্তব্যে প্রধানমন্ত্রীর পদ থেকে শেখ হাসিনা পদত্যাগ করেছেন বলে জানিয়েছেন সেনাবাহিনীর প্রধান জেনারেল ওয়াকার উজ্জামান।